এই তোরা শোন, তোরা তো এই গ্রামের চোর শাসর ছেলে পিলে, তোরা তো চুরি করে বেশ নাম করা চোর। তোরা আগে জায়গায় টাকা পয়সা দিতিস ফিফটি পার্সেন্ট ভাগ, এখন সেটা আমাকে দিবি, কারণ এখন ক্ষমতা আমাদের হাতে। তোরা আগে জায়গায় ভাগ দিতিস, সেই ভাগটা এখন আমাকে দিবি।
স্যার আপনি তো এখনো ভোটে ইলেকশনে জিতেননি, তাহলে?
আরে তোরা দেখিস নে আমরা এখন কিরাম চলাফেরা করি, আমরা যেসব চলাফেরা করি তোরা দেখিস নে, আমরা এখন টপে। এখন আমি এইবার ভোটে যেতবো, এবার ভোট পানি তাই তোরা এবার তোরাও ভোট দিবি আমাকে যাই।
ঠিক আছে।
কি বলিস তুই, কি বলিস, ভোট দিবি তো?
দেবো দেবো।
তোরা এখন যা চুরি করিস সব অর্ধেক অর্ধেক ভাগ আমাকে দিবি এখন।
তাহলে স্যার হচ্ছে সোনা দানা গয়না ময়না টাকা পয়সা সব চুরি করতে পারবো?
আমার বাড়িতে আমরা চুরি করতে পারবো?
হ্যাঁ তোরা সবই চুরি করতে পারবি।
পুলিশে ধরবেন না তো স্যার?
না আমি রয়েছি।
স্যার তাহলে হাঁস মুরগি সোনা গয়না সব চুরি করবো?
হ্যাঁ তোরা সব চুরি করতে পারবি।
স্যার হাঁস মুরগি সোনা গয়না সব চুরি করতে পারবো?
হ্যাঁ তুই সব চুরি করতে পারবি, তোর কেউ ধরবে না। আর আমার নাম শুনলি সবাই দৌড় মারবে। আমার নাম কি ওরা জানে? তেজিস রাকিব মস্তান।
স্যার আর শোনা তোনা সব চুরি করতে পারবো?
হ্যাঁ তোরা শোনা কয় না কেন, বাড়িতে বাড়ি পর্যন্ত চুরি করে নিয়ে চলে আসতে পারবি তোরা।
স্যার তাহলে আমি সব চুরি করবো।
হয় তুই এক নম্বর চোর, তুই দুই নম্বর, তুই তিন নম্বর, কিন্তু আমার ফিফটি পার্সেন্ট ভাগ যেন আমি পাই।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।
ঠিক আছে, তাহলে তোরা আজকে তো চুরি করা লাগে যাবি, সেই আগের মতন আবার চুরি করবি, ঠিক আছে? কি বললাম সব বুঝে নিস মাথায় কিন্তু।
স্যার পুলিশ মুলিশ কোনো ঝামেলা করলে আপনার ডেকে নিয়ে যাবো।
আরে পুলিশ আমার নাম শুনলি দৌড় মারবে। আমি কিরা জানোস? রাকিব মস্তান। আমার নাম শুনলি পুলিশ কেন এলাকার মাতব্বরও দৌড় মারে, তোরা জানোস না তাই। চেনোস আমারে?
ঠিক আছে। আচ্ছা স্যার তাহলে আজকে তাহলে
তোরা আজকে তো চুরি করবি, প্রথম বাড়ি চুরি করবি ওই যে আগে যেতি মেম্বারি করতো না, ওর বাড়ি আগে চুরি করবি।
আচ্ছা স্যার
ওর বাড়ি মেলা সোনা দানা টাকা পয়সা আছে, যা আজকে রাত্রেবেলায় চলে যাবি তোরা তিনটে। আর সকালবেলায় কিন্তু ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ভাগ দিবি ওই কলা বাগানে যাই, কেউ টের না পাই যে আমরা এইসব কাজ করি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
হুম ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে রাত্রি লাগাবো মেম্বারের বাড়ি।
আচ্ছা আজকে তোকে মিশন মেম্বারের বাড়ি, যা এখান থেকে এবার যা।
এই তো ঠিক আছে। হুম
মেম্বারের বাড়ি চুরি করলি, এরপর চেয়ারম্যানের বাড়ি যাই চুরি করবি, এরপর এমপির বাড়ি যাই চুরি করবি। কারণ এরা তো জনগণের টাকা মাইরে খাইছে না, তারা টাকা পয়সা আসে না, ওদের টাকা তো আগে লুটপাট করতে হবে, ওদের কাছে বহুত টাকা, ওইসব টাকা তো আগে আমাকে নিতে হবে না।
হুম
আজকে মেম্বারের বাড়ি, কালকে চেয়ারম্যানের বাড়ি।
স্যার স্যার যাকে বাড়ি টাকা মেলা তাকে বাড়ি ত্যাগ করে ধুয়ে নষ্ট করে।
হয় ওই রে, তুই ভালো বুঝিস, তুই এই চোরের ম্যানেজার, ঠিক আছে?
ঠিক আছে।
যা চুরি করবি সব এর কাছে দিয়ে দিবি। আমরা মিটিং ডাকবো, এই মিটিং কথা যেন কাউরে বলবি না, ঠিক আছে?
হুম, ঠিক আছে। ঠিক আছে।
হুম ঠিক আছে।
আচ্ছা যা তাহলে তোরা আজকে আজ মেম্বারের বাড়িতে চুরি করে আয়। আজকে তোরা আজকে একটু সহজ জায়গাতে চুরি করে আয়।
আচ্ছা, আজকে মিশনটা দেখে আসি, মেলা দিন পরে যাচ্ছি তো।
আজকে তো হয়।
আর কিছু হলি আমার একটা ফোন দিবি, আমি গ্যাং পার্টি নিয়ে চলে যাব, বুঝতে পারছিস?
ঠিক আছে, ঠিক আছে, যা।
আমার নাম যেন বলবি না, তাহলে আমি বলো তাহলে সারাতে পারবো না। আর যেখানে ধরা পড়বি সেখানে শুধু আমার ফোন দিবি, আমি তোকে সারাই দিচ্ছি।
আচ্ছা।
যা তাহলে তোরা এখন।